আজকে নতুন দিনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমাদের স্যান ডিয়েগোর দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিনের সকালবেলা এখন আমরা হোটেলে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি। এখন ছবিগুলোতে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, আসুন আপনাদের এই ছবিগুলোর জায়গাগুলো দেখাই।
আমরা এখন এসে পৌঁছেছি বেলবোয়া পার্কে। পার্কটা ভীষণ সুন্দর। আজকেও ওই রকম আকাশের অবস্থা, দেখা যাক, মানে হচ্ছে হালকা রোদ্দুর, কখনো হচ্ছে না, কখনো হচ্ছে রোদ্দুর, মানে এইরকমই করেই আজকেও যাবে বুঝতে পারছি। দেখছেন আকাশটা জুড়ে পুরো মেঘ মেঘ। দেখুন ফাউন্টেনটা কি সুন্দর। যাই এখন অনেক বড় পার্ক মনে হচ্ছে, ওই দূরে একটা ফাউন্টেন দেখা যাচ্ছে, অনেকটাই বড় পার্ক। দেখি কতটা কি কভার করতে পারি। দেখুন জায়গাটা, দেখুন খালি কি দারুণ। এই রোদ্দুরটা আমি মিস করছি, রোদ্দুরটা থাকলে জায়গাগুলো অপূর্ব লাগতো। ভীষণ সুন্দর। এটা পুরো কাঠের বানানো। আর দেখুন ওইটা লাইভ মিউজিক, ওই যে একজন বাজাচ্ছে। ভীষণ সুন্দর পার্কটা।
আর তার সঙ্গে মিউজিকটাও ভীষণ সুন্দর বাজাচ্ছেন উনি।
এখন এসে গেছি ওই দূরের যে ফোয়ারাটা বলছিলাম, ওর সামনে সামনেই এসে গেছি আমরা। কি সুন্দর জায়গাগুলো। চলো, ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়াম। হ্যাঁ, এটাতে যেতে পারি, এই মিউজিয়ামটাতে যাবে?
হ্যাঁ চলো।
মিউজিয়াম বললেই ও মোটামুটি যাওয়ার জন্য এক কথায় হ্যাঁ বলে দেয়। খুব ভালোবাসে হিস্ট্রি। মানে যেখানে যাবে কিছুক্ষণ দাঁড়িয়ে ও পড়তে শুরু করবে। আর আমার আবার ওই টাইমটা কি বোর লাগে, মানে আমার হিস্ট্রি কথা শুনলেই গায়ে সেই 100 ডিগ্রি জ্বর বলতে পারেন, সেই জ্বরটা আসে আমার। ওর আবার ভীষণ ভালো লাগে হিস্ট্রি, আর আমি হিস্ট্রির থেকে 10 হাত দূরে। না মানে জায়গা ঘুরতে ভালো লাগে, কিন্তু ওই হিস্ট্রি পড়া বা অত মানে ধৈর্য আমার নেই সোজা কথায়। আর ছোটবেলায় হিস্ট্রিতেও মানে আমার কোশ্চেন বলে দেওয়া সত্ত্বেও আমি পারতাম না ওই মনে রাখা, মানে মনে রাখা ব্যাপারটা, ওই সালগুলো, নামগুলো বড্ড বোরিং লাগতো আমার।
এই অনেক বড় পার্ক জানেন তো, 1200 একরের, 1200 একর জায়গা জুড়ে না, 1200 একর জায়গা জুড়ে। মানে ভাবতে পারছেন কত বড় পার্ক? পায়ে হেঁটে ঘুরতে সারাদিন হলেও মনে হয় কভার করতে পারবো না, তাই না?
হ্যাঁ, বিশাল বড়।
ও মা, কি সুন্দর দেখো ওই দিকটা, কি অপূর্ব। তারপরে গাড়ি যাচ্ছে, আর দুদিকটা দেখুন শুধু, কি ভালো লাগছে। ওহ, চোখটা জুড়িয়ে গেল গো, তাই না? কি অপূর্ব। যে আমরা এখন হাঁটছি এই ব্রিজটা দিয়ে, আর দেখুন ওইখান দিয়ে নিচে নেমে ওই দিকটায় যাওয়া যাবে। দেখুন কত ধরনের ক্যাকটাস, এই একটা ক্যাকটাস দেখুন, ওরে বাবা, এগুলো রোজ না সব? হ্যাঁ তাই তো, কি বিভিন্ন কালারের রোজ দেখুন, কি সুন্দর রোজগুলো। কত কালারের গোলাপ দেখলাম, সত্যি আমি কখনো মনে হয় লাইফে এত কালারের রোজ আমি দেখিনি। পার্পেল, হ্যাঁ অরেঞ্জ, লাইট অরেঞ্জ, তারপর বিভিন্ন ধরনের কালার। হ্যাঁ, পপকর্ন ফুলের নাম। এই দেখুন রোজটা, ও আচ্ছা এইটা পপকর্ন না? হ্যাঁ এই যে দেখুন, হ্যাঁ রাইট, পপকর্নের মতোই দেখতে। দেখুন, আর লালগুলো তো মানে চোখে দেখার মতো, মানে লালগুলো সেই যে কি লাল বলে বোঝাতে পারবো না, মানে এত রেড কালারের ডিপ একদম, মানে ব্রাইট একদম। এই দেখুন রেডটা দেখুন, সে রক্তের কালার হয় যেমন না, কাটলে রক্তের যেমন বেরোয়, ঠিক ওরকম কালারটা। মনে হচ্ছে আজকের দিনটা আমাকে কেউ না খেয়ে যদি বলে বসে থাকতে, আমি বসে থাকবো, মানে এত ভালো লাগছে। আর আমি ভীষণ ভালোবাসি এই ফুল, নেচার, তো মানে সবাই ভালোবাসে বলতে পারেন, কিন্তু মানে আমার কেমন <laughs> ফুল দেখছি আর এত ভালো সুন্দর, এত কালার ভালো, মানে দেখে আমার নিজেকে কেমন পাগল পাগল মনে হচ্ছে, এত সুন্দর। দেখুন সাদাগুলো, দেখুন কি বড় বড় সাদাগুলো, অপূর্ব হয়ে আছে। ওই দেখুন ওই একটা পিঙ্ক কালারের দেখুন, মানে একটা গোলাপ সেই বড় পদ্ম ফুলগুলো হয় তার থেকেও বড়, মানে বলতে পারি এত বড় বড়। একটা কালার দেখুন, দেখুন একটা কালার দেখুন, এই একটা দেখুন, এই একটা, আর ওইদিকে রয়েছে সাদা, বিভিন্ন কালার, ইয়েলো।
যেতে হবে। 10টা বেজে গেছে।
না আমি বিচে যাবো না, আমি এখানেই থাকবো আজকে। এই একটা ইয়েলো কালার, কি ভীষণ সুন্দর দেখুন, গাছে শুধু কি হারে ফুল হয়েছে দেখুন। কোনটা স্ট্রবেরি কালার? ইয়েস, ওটা স্ট্রবেরি কালার। এই দেখুন, এইটা স্ট্রবেরি কালারের, দেখুন রাসবেরি স্ট্রবেরি। দেখুন গোলাপ হয়েছে দেখুন একটা ডালে।
এখানে দেখুন, এখানে শুধু পিঙ্কের বাহার, শুধু পিঙ্ক আর পিঙ্ক আর পিঙ্ক, এত সুন্দর। যাই এবার এখান থেকে বেরোই, না হলে আমি সারাদিনই বসে থাকবো আর সারাদিনই ভিডিও বানাবো, আর বাকি জায়গাগুলো ঘুরে দেখা হবে না। চলুন এবার যাই অন্য জায়গায়। দেখুন কি সুন্দর, কি মিষ্টি কালারগুলো, চোখ মন প্রাণ সব মানে একবারে জুড়িয়ে গেল দেখে।
এটা মিউজিয়াম তাই তো? এটা এখন মিউজিয়ামের সামনেটা। চলো এবারে ওই দিকটা যাই, ওই দিকটা কি রয়েছে দেখি। ও বাবা, অনেকখানি হাঁটতে হবে, যাবে তো? অনেকখানি এখন হাঁটতে হবে। এই যে পেছনে মিউজিয়ামটা, ওপরটা হাঁটতে হবে কিন্তু, ওই পুরো ওইটা যাবো না ওদিকে,
এই দেখুন, এটা এক ধরনের কাঠবেড়ালি, এটা আমাদের অ্যাপার্টমেন্টেও ওখানে দেখেছি।
চলে গেল। হয়ে গেছে এখানে সাইট সিন। এবার যাব করোনাডো বিচে।
চারিদিকটা কি সুন্দর লাগছে, আরেকবার দেখিয়ে দিই।
গাড়ির জন্য ওয়েট করছিলাম, গাড়িটা এসে গেছে। চলুন এবার যাই ওই বিচের উদ্দেশ্যে। আমরা এখন যে ব্রিজটার ওপর দিয়ে যাচ্ছি, ব্রিজটার নাম করোনাডো ব্রিজ। আর যে জায়গাটা যাচ্ছি ওই জায়গাটার নাম করোনাডো আইল্যান্ড। এই করোনাডো আইল্যান্ডে রয়েছে একটা হোটেল, খুবই ফেমাস হোটেল। হোটেলটার নাম ডেল হোটেল। তো এই হোটেলটা ইউএসের সেকেন্ড লার্জেস্ট উডেন স্ট্রাকচারে বানানো বিল্ডিং। তো এই হোটেলটা আমাদের দেখার খুবই ইচ্ছে ছিল, কিন্তু কতটা কি ঘুরে দেখতে পারবো সেটা আজকে আমরা জানি না, কারণ আমাদেরকে আরও অনেকগুলো জায়গা দেখতে হবে। কিন্তু এই স্যান ডিয়েগোটা আমাদের এতটাই ভালো লেগেছে, তো আরও একবার আসার ইচ্ছে রইল। তো এরপর আসলে আমরা ওয়েদারটা আরও ভালো করে দেখে আসব। আসলে এটা যখন বুক করেছিলাম তখনও দেখেছিলাম যে এই সময় ওয়েদার ভালোই থাকে, কিন্তু এইভাবে হঠাৎ করে মানে ওয়েদার খারাপ করবে সেটা আমরাও ভাবতে পারিনি। যাই হোক, তো এরপরে আসলে আমরা চেষ্টা করব পিক সিজনে আসা, মানে আপনার জুন জুলাইয়ে আসার চেষ্টা করব। আর দেখুন সিটি ভিউটা দেখুন, কি অপূর্ব লাগছে দেখতে। আর বোটগুলো দেখুন, এই বোটগুলো মনে হচ্ছে রাইডও করা যায়, ভীষণ সুন্দর লাগলো। যাই হোক, দেখে গেলাম অনেক কিছু, তো ইচ্ছে রইল আবার একবারটি যদি আসতে পারি। ব্রিজটা ক্রস করে চলে আসলাম, এবার সিটির দিকে যাব, মানে আইল্যান্ডটার দিকে যাব। এই দেখুন বাড়িগুলো দেখুন, কি অপূর্ব দেখতে। বাড়িগুলো দেখুন, সেই মানে ছবির মতো, যেমন ছবিতে আঁকা থাকে, পুরো ছবির মতো সুন্দর। স্ট্রিটগুলো মানে মনে হচ্ছে না গাড়ি থেকে নেমে হেঁটে হেঁটে যাই দেখতে দেখতে।
Okay, thank you. ও রোদ্দুরটা পেয়ে কি খুশি আমি, বিশ্বাস করো কি ভালো লাগছে।
এই দেখুন কি সুন্দর রাস্তাটা, এইভাবে বালির মধ্যে, এখানে হোয়াইট স্যান্ড, তার উপর এইরকম করে দিয়েছে রাস্তাটা। মানে কেউ হয়তো আপনার বুট পরে আসছে, তো সেক্ষেত্রে সে এইভাবে বিচের কাছাকাছি হেঁটে আসতে পারবে। দারুণ লাগছে। ওই দেখুন,
এই যে এইটি হচ্ছে সেই হোটেল যেটার কথা বলেছিলাম। আজকে আর যেতে পারবো না, এটা অনেকটাই দূরে। এখন এটাতে গেলে আজকে সারা দিনটাই কেটে যাবে।
দেখুন চারিদিকটা।
এটা হচ্ছে ইউএসএ এর ওয়ান অফ the top most বিচের মধ্যে পড়ে, টপ 25 বিচের মধ্যে এটা আছে, টপ 20।
টপ 20 বলেছিল, হ্যাঁ টপ 20 বিচের মধ্যে এই বিচটা আসে।
হ্যাঁ।
সত্যি কি অপূর্ব, মানে না চোখে দেখলে না বিশ্বাস হবে না, মানে ফোনের থেকে চোখে অনেক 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 বেশি সুন্দর।
বাবা, ফাইনালি রোদের দেখা পেলাম। বলুন, দেখুন রোদটা বেরোতে আরও সবুজ গাছগুলো আর চারিদিকটা আরও সবুজ মনে হচ্ছে। এবার এখন যাচ্ছি আর একটা জায়গার উদ্দেশ্যে। এখন যাচ্ছি সব থেকে হাইয়েস্ট পয়েন্ট, মানে আপনার স্যান ডিয়েগোর সব থেকে উঁচু জায়গা, যেখান থেকে পুরো শহরটাকে 360 ডিগ্রি দেখা যায়। ওই জায়গাটার নাম হচ্ছে মাউন্ট সলিডেড। আসলে সমস্ত ইউএস আর্মি ভেটেরেন্সদের উদ্দেশ্যে জায়গাটা উৎসর্গ করা। এই যে সামনে 26 তারিখ, মানে এই মে মাসের 26 তারিখ ইউএসএ মেমোরিয়াল ডে পালন করা হয়। আর এই দিনটিতে এই জায়গাটিতে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। মানে এখানে সব আর্মিরা যারা রয়েছেন ওনারা আসেন, আর ওনাদের উদ্দেশ্যে তখন এই জায়গাটা খুব বড় করে মানে বিভিন্ন ধরনের প্রোগ্রাম, প্যারেড এগুলো হতে থাকে। মানে খুব বড় করে এই জায়গাটা সেলিব্রেট হয়। এই যে সেই সব থেকে উঁচু জায়গা, আর দেখুন চারিদিকটা এরকম দেখতে। ওই যে দূরে সমুদ্রটাকে দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে চারিদিকটা। আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, জানেন তো, জ্যাকেটটা আর পিছু ছাড়ছে না। সেই নিয়ে এসেছি, ভেবেছিলাম ওটা মানে ওই শুধু যাওয়া আসার জন্যই ব্যবহার করব। কিন্তু দেখছি এই জ্যাকেটটা রোজই মানে নিয়ে চলতে হচ্ছে। কি অবস্থা বলুন তো।
দেখুন কি সুন্দর ফুলগুলো হয়েছে, কি দারুণ।
পুরো জায়গাটা জুড়ে।
দাঁড়ান, ওই যে দূরে জায়গাটা দেখা যাচ্ছে ওখানে নিয়ে যাই। ওই যে দেখতে পাচ্ছেন এই জায়গাগুলো, এগুলো সমস্ত ইউএস আর্মি অফিসারদের ফটো লাগানো আর ওনাদের সম্বন্ধে লেখা রয়েছে। আজকে এই পর্যন্ত, কালকে আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো সবাইকে টাটা।